আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A fourth semester Bangla minor, minor two. Fourth semester যারা মাইনর রেখেছে বাংলা মাইনর, অর্থাৎ মাইনর টুটা তোমাদের পড়তে হবে, সেই মাইনর টু পেপারে সাজেশনটা দিয়ে দিচ্ছি। Fourth semester Bangla minor, minor টুটা মাইনর টুর সাজেশনটা আমি দিয়ে দিচ্ছি। যারা দু হাজার পঁচিশ সালে ফাইনাল এক্সাম দেবে, পরীক্ষার বেশি দেরি নেই, তাই যাদের মাইনর পেপার রয়েছে সেই মাইনর টুর সাজেশনটা দিয়ে দিচ্ছি। যেগুলো দিচ্ছি সেগুলো ফলো করো। প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion. Prantik গাইডের সাজেশন ফলো করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে তোমরা। যেগুলো দেবো শুধু সেগুলোই ফলো করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। আর যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস নিয়ে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। তোমাদের যেটা বলার সেটা হচ্ছে তোমরা তোমাদের প্রথম কাজ হবে নবম এবং দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই জোগাড় করা, সেখান থেকে অভ্যাস করতে হবে। মডিউল ওয়ান টু থ্রি আমি শর্ট কোশ্চেন দিয়ে দিয়েছি, শর্ট কোশ্চেনের ভিডিও ওটা অবশ্যই দেখে নেবে, লিঙ্কও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাও একটা কথা বলার যে তোমরা ব্যাকরণের পার্টগুলো খুব ভালো করে অভ্যাস করবে। এই পেপারে রয়েছে তো বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা ওয়ান, তা লিঙ্গুইস্টিক ভাষাতত্ত্ব পেপার। এই পেপারের শর্ট কোশ্চেন মুখস্থ করে কিছু হবে না, তোমরা যদি বেসিক রুলস জানো কিচ্ছু প্রয়োজন হবে না, বেসিক রুলসটাই হচ্ছে বড় কথা। ব্যাকরণের উপর ভালো দক্ষতা থাকলে অবশ্যই পনেরোর পনেরো পাবে শর্ট কোশ্চেনে, এটা বলে রাখছি। কারক বিভক্তি সমাস, ধ্বনি বর্ণ অর্থাৎ ঘৃষ্টধ্বনি, স্পৃষ্টধ্বনি, উষ্মবর্ণ, তোমার স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, সমস্তগুলো, প্লুতস্বর, আর এদিকে তোমার তৎসম অর্ধতৎসম, সব দেশি শব্দ বিদেশি শব্দ, অপিনীতি অবিশ্রুতি, সমস্তগুলো কারক বিভক্তি সমাস করতে হয়, এগুলো সমস্ত প্র্যাকটিস করবে, অভ্যাস করবে। একটা শব্দ তুলে দেবে, একটা বাক্য তুলে দেবে, দিয়ে এটা কোন কারক কোন সমাস, বা একটা ধ্বনি পরিবর্তনে কোন রীতি বা কোন স্বর কোন ব্যঞ্জন, এইগুলো মোটামুটি করতে হবে। যদি প্র্যাকটিস থাকে, জানা থাকে, দক্ষতা থাকে, তাহলে কেউ আটকাতে পারবে না, পনেরো পনেরো পাবেই পাবে। এত কথা বললাম, অবশ্যই মনোযোগ দিয়ে আমার কথাটাকে ফলো করবে।
এই মাইনর টু থেকে আমি আজকে দিয়ে দিচ্ছি পনেরো নম্বরগুলো, পরবর্তী ভিডিওতে পাঁচগুলো দিয়ে দেবো। ক্লিয়ার? লিখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে শব্দভাণ্ডার কাকে বলে, একে কয় ভাগে ভাগ করা যায়, কি কি, এই ভাগগুলো সম্পর্কে আলোচনা করো। শব্দভাণ্ডার আগে একদম মুখস্থ করে অন্য কোশ্চেন মুখস্থ করবে, অন্য নোটস মুখস্থ করবে। শব্দভাণ্ডার কাকে বলে, এর কয় ভাগে ভাগ করা যায়, কি কি, উদাহরণসহ আলোচনা করো এবং ডায়াগ্রাম দিতে হবে। আর একটা কথা বলার, যে যারা সেকেন্ড সেমিস্টার বাংলা মাইনর দেবে তারাও এই সাজেশনটা ফলো করবে। সেকেন্ড সেমিস্টার বাংলা মাইনর যারা দেবে তারাও এই পেপারটা ফলো করবে, এই সাজেশনটা ফলো করবে। আর যারা নোটস কিনে নিতে চাও বা অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের suggestion best quality number one suggestion. আমি যেগুলো বলবো শুধু সেগুলোই পড়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। অবশ্যই অবশ্যই এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট মার্কস পাবে। পরবর্তী হচ্ছে উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনিগুলির বর্গীকরণ সম্পর্কে আলোচনা করো। উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনিগুলির বর্গীকরণ সম্পর্কে আলোচনা করো, অথবা একই কোশ্চেন, উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনিগুলির পরিচয় দাও। উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনিগুলির পরিচয় দাও। পরের প্রশ্ন হচ্ছে ধ্বনি, বর্ণ, অক্ষরের পারস্পরিক সম্পর্ক, এটা একটু দেখে রাখবে। আমি যদিও লাস্ট মিনিট ফাইনাল সাজেশন তো দেবো, প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন কেউ মিস করবে না, এটা বলে রাখলাম। ধ্বনি, বর্ণ ও অক্ষরের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো, এটা করবে। পরের প্রশ্ন হচ্ছে বাগধ্বনি কি, বিবাচ্য ধ্বনির দুটি প্রধান শ্রেণীর নাম উল্লেখ করো। ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থানগুলির পরিচয় দাও। বাগধ্বনি কি, বিবাচ্য ধ্বনির দুটি প্রধান শ্রেণীর নাম উল্লেখ করো। ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থানগুলির নাম উল্লেখ করো। এগুলো করো, পরে আবার কমাবো কিন্তু। পরের মডিউল অর্থাৎ মডিউল টু থেকে করবে, লিখে নাও। শব্দার্থ পরিবর্তন কাকে বলে, শব্দার্থ পরিবর্তন কাকে বলে, শব্দার্থ পরিবর্তনকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলির পরিচয় দাও। পাঁচটা রয়েছে, অর্থাৎ উৎকর্ষ অপকর্ষ পাঁচটা রয়েছে। এই পাঁচটা সবকটা মুখস্থ করবে। তোমাদের পনেরো নম্বর জন্য হয়তো দুটো বা তিনটে মেনশন করতে পারে, বুঝা গেছে, দুটো বা তিনটে মেনশন করতে পারে, কিন্তু পাঁচটা সবকটাই অবশ্যই মুখস্থ করবে। যদি দিয়ে দেয় আনফর্চুনেটলি, যদি বলে যে যে ধারাগুলো সম্পর্কে আলোচনা করো, তখন কিন্তু পাঁচটা সবই আলোচনা করতে হবে। বুঝা যাচ্ছে? কোশ্চেন কেমন পড়বে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এভাবেই পড়তে হবে। পাঁচটা, আবার পাঁচ নাম্বারে তো আসে, শব্দার্থ উৎকর্ষ সম্পর্কে আলোচনা করো, মেনশন করবে, পাঁচে কিন্তু মেনশন করবে, এটা শিওর। এই পাঁচটা ধারা সবকলাই সবগুলোই পড়বে, সবকটা পড়তে হবে। ধ্বনি পরিবর্তনের কারণগুলি আলোচনা করো, ধ্বনি পরিবর্তনের কারণ আলোচনা করো। এখন এগুলো দিচ্ছি, পরেও কিন্তু আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেবো। প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন কেউ মিস করবে না, অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কমন পেয়ে যাবে। এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice. অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলের সঙ্গে থাকবে, যেগুলো দেবো তোমরা সেগুলোই করবে।
ধ্বনি পরিবর্তনের তিনটি সূত্র সম্পর্কে আলোচনা করো। ধ্বনি পরিবর্তনের তিনটি সূত্র, ধ্বনি পরিবর্তনের তিনটি সূত্র অনেকগুলো রয়েছে, তাহলে মোটামুটি তিনটে সূত্র সম্পর্কে আলোচনা করতে হবে। ধ্বনি পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। শব্দার্থ পরিবর্তনের কারণ আলোচনা করো। শব্দার্থ পরিবর্তনের কারণ আলোচনা করো। তাহলে ধ্বনি পরিবর্তনের কারণ, ধ্বনি পরিবর্তনের তিনটি রীতি বা সূত্র, রীতি বা সূত্র। আর শব্দার্থ পরিবর্তনের কারণ করছো। উপভাষা কাকে বলে, উপভাষার শ্রেণী বিভাগ, এখানেও ঠিক তেমনই দুটো মেনশন করতে পারে, যেমন পড়বে তেমন। রাঢ়ী, বঙ্গালী, কামরূপী, ঝাড়খণ্ডী রয়েছে, সবকটাই মুখস্থ করতে হবে, কারণ পাঁচে মেনশন করে দেবে। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে, ধরো বলো রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য বা বঙ্গালী বৈশিষ্ট্য, আমাকে ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। ধরো রাঢ়ী বঙ্গালী একসঙ্গে দিয়ে দিল, পনেরো নম্বরের জন্য দুটো লিখতে হবে, তাহলে ছটা সাতটা করে অন্তত ধ্বনিতাত্ত্বিক, ছটা বা সাতটা ধ্বনিতাত্ত্বিক, ছটা বা সাতটা রূপতাত্ত্বিক, প্রত্যেকটা রাঢ়ী, বঙ্গালী, কামরূপী প্রত্যেকটা ছটা সাতটা করে ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক দিতে হবে। ক্লিয়ার? রাঢ়ী এবং বঙ্গালী উপভাষা সম্পর্কে তাহলে মোটামুটি এটা খুব ভালো করে করবে। তাও বলে রাখছি পাঁচটা সবকটাই মুখস্থ করতে হবে। মডিউল থ্রি থেকে করবে কারক, এগুলো সবগুলোই কিন্তু গ্রামার অভ্যাস করবে। একটা শব্দ তুলে দেবে, দিয়ে বলবে এটা ধ্বনি পরিবর্তন কোন রীতি, অপিনীতি, অভিশ্রুতি, বা একটা শব্দ তুলে দেবে এটা কোন উপভাষা, বা রাঢ়ী উপভাষা, ধরো বঙ্গালী উপভাষা বা রাঢ়ী উপভাষা কোন কোন অঞ্চলে সীমাবদ্ধ, বুঝে গেছে? এমনভাবে শর্ট কোশ্চেন পড়ে। কারক, বিভক্তি, সমাস এগুলো প্র্যাকটিস করবে। লিখে নাও। কারক সম্পর্কে আলোচনা করো। কারকের ছয়টা ভাগ রয়েছে, ছটা ভাগ অবশ্যই বিস্তারিত আলোচনা করো, এটা তোমরা মুখস্থ করবে। কিন্তু পরীক্ষায় মেনশন করে দিতে পারে দুটো বা তিনটে, যেমন কোশ্চেন পড়বে তেমন অনুযায়ী লিখবে, যেমন মান তেমন উত্তর। কারক, সন্ধি দুটো ভাগ, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। লিঙ্গ, লিঙ্গ বচন, এটা খুব সহজ, লিঙ্গ বচন, সমাস বিভক্তি, ক্রিয়াকার, এই কটা করবে। কারক বিভক্তি, সন্ধি, লিঙ্গ, বচন, সমাস, এই কটা। বাকি আমি পাঁচের জন্য দিয়ে দেবো পরে, পরবর্তী ভিডিওতে আমি পাঁচেরগুলো দিয়ে দেবো, নিশ্চিত থাকো। Prantik guide এর সঙ্গে থাকো, সব কিছুই হেল্প পেয়ে যাবে। যেগুলো দিলাম আজকে সেগুলোই করো, ঠিক আছে?